ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি মালিকদেরকে উদ্দেশ্য করে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। কি সতর্কবার্তা এবং কিসের ভিত্তিতে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, সামনে আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে কিছু বিষয় স্পষ্টভাবে লক্ষ্য করেছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে কিছু ব্যক্তি লিখিতভাবে এবং কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিছু ভুল ইনফরমেশন ভূমি মালিকদের কাছে পৌঁছাচ্ছেন। এতে করে ভূমি মালিকরা যেরকম বিভ্রান্তির শিকার হচ্ছেন, ঠিক সেম ভূমি মন্ত্রণালয়ের যে অফিসগুলো আছে সেগুলোতে কিন্তু ভূমি মালিকরা নানানভাবে প্রশ্ন করার কারণে তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন। যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে যে ভূমি বিষয়ক যে নামজারি কিংবা মিউটেশন পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে জমি ক্রেতা কিংবা যদি কোনো ব্যক্তি কোনো একটি সম্পত্তি নতুন ক্রয় করে থাকে তাহলে সেই সম্পত্তির অনুকূলে তার রেকর্ড সংশোধনের জন্য যে নামজারি এবং মিউটেশন করতে হয় সেটি কিন্তু কোনোভাবে বাতিল করেন নাই। এখন যারা এই বিষয়টি নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করে কিংবা যে কোনো মাধ্যমে ভূমি মালিকদের কাছে ইনফরমেশন পৌঁছাচ্ছেন যে নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে গেছে, এই খবরটি আসলে সত্য না। কিন্তু এই খবরটি এইভাবে প্রচার না করে যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন কিংবা যারা বিভিন্নভাবে ভূমি মালিকদের কাছে ইনফরমেশন পৌঁছে দিচ্ছেন তাদেরকে একটু সতর্ক হয়ে সেই বিষয়গুলো নিয়ে আপনার ভূমি মালিকদেরকে একটু ইনফরমেশন জানানোরও অনুরোধ জানিয়েছেন। এখানে নামজারি প্রক্রিয়াটি সরাসরি আসলে বাতিল হয় নাই। অনেকে কিন্তু বিষয়টি না জেনে না বুঝে বিভিন্নভাবে কিন্তু আপনার এই যে যোগাযোগ মাধ্যমগুলোতে ভূমি মালিকদেরকে অবহিত করার জন্য এই ধরনের কিছু বিষয় কিংবা ইনফরমেশন সাবমিট করছেন, যার কারণে এই বিষয়গুলো আর যেন কোনোভাবে বিভ্রান্তি না হয় সেই হিসাবে একটু বিস্তারিত কিন্তু তুলে ধরা হয়েছে। বলা হয়েছে পূর্বেকার যে ধরনের ভূমি বিষয়ক ব্যবস্থাপনা ছিল সেই ভূমি ব্যবস্থাপনায় নামজারি কিংবা রেকর্ড সংশোধন একটি অ্যানালগ পদ্ধতির মাধ্যমে ছিল এবং যেটির কারণে অনেক ভূমি মালিক দুর্নীতিগ্রস্ত আপনার কর্মকর্তাদের কিংবা কোনো অসাধু ব্যক্তির খপ্পরে পড়ে এই নামজারি বিষয়ক যে ব্যাপারটি সেটি করতে গিয়ে দেখা যাচ্ছে যে এক হাজার টাকার কাজ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়েও সেই কাজটি সম্পন্ন করতে পারছিলেন না। কিংবা অনেক ভূমি মালিক তাদের সম্পত্তির মালিকানা না হওয়ার ফলেও সম্পত্তির অনুকূলে তাদের নামে নামজারি করার জন্য বিভিন্নভাবে ঘুষ অফার করতেন এবং এই ঘুষের কারণেই আপনার অরিজিনাল সম্পত্তি যারা মালিক তারা কিন্তু সম্পত্তি থেকে বিতাড়িত হইতেন এবং তারা যখন নিজের সম্পত্তির অনুকূলে দেখতেন অন্য একজন ব্যক্তির নামে নামজারি আপনার রেকর্ড সংশোধন হয়ে গেছে, তখন সেই সকল ব্যক্তি আদালতে মামলা মোকদ্দমা দায়ের করলেও তাদের যে একটি দীর্ঘ হয়রানির মধ্যে পড়তে হতো, এই বিষয়টাকে সহজীকরণ করার জন্য এখন ওয়ান স্টপ সার্ভিস চালু করেছিল এবং এই ওয়ান স্টপ সার্ভিস চালু করার কারণে অনেকেই কিন্তু বলছিলেন যে আগের যে ভূমি ব্যবস্থাপনার অধীনে ভূমি নামজারি ছিল সেটি বাতিল হয়ে গেছে। আসলে বাতিল হয় নাই, এটি পদ্ধতিগত পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আগে যেভাবে ছিল সেইভাবে না হয়ে এখন যেটি হচ্ছে সেটা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে। এক্ষেত্রে যখনই কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করবেন, তাকে মালিকানা অর্জন করার জন্য সর্বপ্রথম দেখতে হবে যার কাছ থেকে তিনি সম্পত্তির মালিকানা অর্জন করছেন তার আসলে সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, কিংবা তার নামে ওই সম্পত্তিটির নাম জারি করা রয়েছে কিনা। তারপরে আগে যেভাবে দুটি দলিল উপস্থাপন করা হতো রেজিস্ট্রি অফিসের সামনে, দুটি দলিলের একটি দলিল যে সম্পত্তি ক্রেতা তাকে দেওয়া হতো এবং আরেকটি দলিল ভলিউম বইয়ে উল্লেখ করা হতো এবং ভেরিফিকেশনের মাধ্যমে এই যে সম্পত্তি হস্তান্তরের বিষয়টি সেটি কমপ্লিট করা হতো এবং তারপরে এই যে নামজারি যে ব্যাপারটি সেটি পরবর্তীতে যে সম্পত্তি গ্রহীতা তিনি কিন্তু নিজ দায়িত্বে করে ফেলতেন। এখন এটিকে আপনার সহজীকরণ করার জন্য ভূমি মালিকরা যেন একবারে এসে ওয়ান স্টপ সার্ভিস পায় সেই জন্য এই সম্পত্তি আদান প্রদানের জন্য যে সকল দলিল তৈরি করা হয় সেগুলোকে তিনটি দলিল তৈরি করে একটি নিজে যে সম্পত্তির গ্রহীতা তার কাছে থাকবে, একটি রেজিস্ট্রি অফিসের ভলিউম বই কিংবা যেখানে রাখা প্রয়োজন সেখানে রাখবে এবং সঙ্গে সঙ্গে একটি কপি অনলাইনের মাধ্যমে কিংবা সরাসরি এসিল্যান্ড অফিসকে পাঠানো হবে এবং ওই দলিলের ভিত্তিতে যে ব্যক্তি সম্পত্তির দাতা তার নামে নামজারি রয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করে সঙ্গে সঙ্গে নো অবজেকশন রিপোর্ট দিবে যে এই সম্পত্তির যে আদান প্রদান সেটি গ্রহণযোগ্য কিংবা সেটি বৈধ। যে ব্যক্তি সম্পত্তি দিচ্ছেন, যে ব্যক্তি নিচ্ছেন, দুটি আসলে সঠিক, তখনই কিন্তু সাব রেজিস্ট্রি অফিস থেকে সঙ্গে সঙ্গে ওই সকল ব্যক্তির ওই সম্পত্তির অনুকূলে আদান প্রদানটাকে দালিলিক রেজিস্ট্রেশন দেওয়া হবে এবং তাৎক্ষণিকভাবে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সঙ্গে সঙ্গে ওই সকল ব্যক্তির কিন্তু এই যে রেকর্ডীয় যে খতিয়ান সংশোধন সেটি সংশোধনের মাধ্যমে চূড়ান্তভাবে নামজারি করে দেওয়া হবে এবং তার ভিত্তিতে পরবর্তীতে ভূমি যে গ্রহীতা তাকে একটি খতিয়ান সাবমিট করা হবে কিংবা তাকে খতিয়ান দেওয়া হবে যেখানে ওই সম্পত্তির যে আদান প্রদান কিংবা তিনি যে সম্পত্তিতে তার নামে নামজারি করে নিলেন এই বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে। এবং এই বিষয়টিকেই আসলে ঘুরিয়ে পেঁচিয়ে অনেকেই কিন্তু নানানভাবে ভূমি মালিকদের সামনে উপস্থাপন করেছিলেন। এক্ষেত্রে আমরাও কিন্তু অনেক সময় এই বিষয়টিকে ভূমি মন্ত্রণালয় থেকে যেহেতু সুস্পষ্ট বিশ্লেষণ আসে নাই কিংবা নির্দেশনা আসে নাই, যার কারণে আমরাও কিন্তু নানানভাবে ভূমি মালিকদের এই বিষয়টিকেই অবহিত করার চেষ্টা করেছি, কিন্তু কেউ কেউ এই বিষয়গুলো আবার আমাদের কাছ থেকে জেনে কিংবা বুঝে এই বিষয়গুলোকে পুরোপুরি উল্টা ভাবে উপস্থাপন করেছিলেন, যার কারণে কিন্তু একটি বিভ্রান্ত তৈরি হয়েছিল, যার কারণে হয়তো ডিসি অফিস থেকে কিংবা যে স্থানীয় এসিল্যান্ড অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিস থেকে ভূমি মন্ত্রণালয়কে বিষয়টি অবহিত করা হয়েছে, যার কারণে ভূমি মন্ত্রণালয় হয়তো পরবর্তীতে এই বিষয়টি কি পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে আসলে বিষয়টি নিয়ে বিভ্রান্ত তৈরি হচ্ছে, যার কারণে বিষয়টি ক্লিয়ার করা প্রয়োজন, সেহেতু তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে এই বিষয়টিকে ক্লিয়ার করেছেন যে আসলে ভূমি যে নামজারি প্রক্রিয়া এটি বাতিল হয় নাই, এইটির পদ্ধতিগত পরিবর্তন করা হয়েছে। আশা করি এই ভিডিওটি দেখার পরে এই বিষয় নিয়ে আর কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। তারপরে যদি আরো কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকেন কিংবা এতদিন যারা এই বিষয়টি সম্পর্কে ভুলভাবে জেনে এসেছেন তারা যদি আরো বিস্তারিত বা কিংবা শিওর হতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের থেকে যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, যৌক্তিক কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করার দরকার নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই রিপ্লাই পাবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।